গরিমা মুখার্জি নীলাব্জ মুখার্জির একমাত্র কন্যা সন্তান, কিন্তু সুরঙ্গমা মুখার্জির একমাত্র কন্যা সন্তান নয়। সুরঙ্গমা মুখার্জির গর্ভজাত দুটি কন্যা সন্তান এই পৃথিবীর বুকে এখন এক্সিস্ট করছে। একজন গরিমা, অন্যজন Roshnai,
না,
যিনি এখানে সবার সামনে উপস্থিত নয়নতারা নাম নিয়ে।
আজকে তোমায় আমি একটা কথা বলে দিচ্ছি গরিমা দিদি, আমি তোমাকে দয়া করলে তবেই কিন্তু তুমি স্যারজিকে পাবে, তা না হলে কোনোদিনও পাবে না।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।